বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. ইফতারে আপনারা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে পায়েস করতে পারেন। প্রথমে আমরা পাতিলে দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। অনেকেই মিষ্টি জাতীয় খাবারে লবণ খান না, তারা স্কিপ করতে পারেন। আমি কিন্তু মিষ্টি জাতীয় খাবারে সামান্য লবণ ইউজ করি, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। তারপরে দিয়ে দিলাম গরম মশলার মধ্যে তেজপাতা, এক এক করে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম এলাচি, তারপরে দিয়ে দিব দারুচিনি। এখন আমরা দিয়ে দিব কিশমিশ। এখন দুধটা উতলানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই পর্যায়ে আমরা দিয়ে দিব কাঠবাদাম কুচি করে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটা মিষ্টি দিয়ে দিবেন। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পায়েসটা হতে হতে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেলের নাম Sathi Kitchen B D. দুধটা বলক উঠে গেছে দেখেন। পায়েসটা অনেক বেশি নাড়তে হয়, না হলে নিচে চালগুলো লেগে যায়। এখন দুধটা বলক উঠে গেছে। এখন আমরা চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো ধুয়ে একটু ভিজায় রাখছি। এখন চাউলগুলো দিয়ে দিচ্ছি, এক কাপ চাউল। পায়েসে দুধের পরিমাণ যত বেশি হয় পায়েসটা খেতে অনেক মজা হয়। এখন আমরা আবার নেড়ে দিব। বারবার নাড়তে থাকতে হবে পায়েসটা। পায়েস রান্না করার সময় অনবরত নাড়তে থাকতে হয়, না হলে নিচে দিয়ে লেগে গেলে পায়েসের স্মেলটা খারাপ হয়ে যাবে, খাওয়া যাবে না। আপনি এভাবে পায়েস বানিয়ে দেখতে পারেন ইফতারি মিষ্টি আইটেম হিসাবে। যারা ইফতারে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য তারা এই পায়েসটা করে দেখতে পারেন।
সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখেন আমাদের পায়েসের ঘনত্বটা হয়ে আসছে। আমরা আর একটু ঘন হলে নামাই নিব। দেখেন আমাদের পায়েসটা নামায় নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে কিশমিশ আর কাঠবাদাম ছিটায় পায়েসটা সার্ভ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।